ভারত থেকে বর্ডার হয়ে bangladesh বিভিন্ন সময় নানান জিনিসপত্র পাচার হতে দেখা যায়। পাচার হওয়া এই সকল জিনিসপত্রের মধ্যে রয়েছে গরু, সোনা, রূপো, বিভিন্ন ধরনের ওষুধ সহ আরও জিনিসপত্র। মূলত bangladesh যেসবের চাহিদা সবচেয়ে বেশি অথচ যোগান নেই, সেই সব জিনিসপত্রই বর্ডার হয়ে bangladesh পাচার করা হয়ে থাকে। তবে এবার যে জিনিসটি পাচার হতে দেখা গেল তা শুনলে আপনি হেসে গড়াগড়ি দেবেন। এর আগে আমরা দেখেছি গরু পাচার থেকে শুরু করে সোনা, রূপো ইত্যাদি পাচার করতে গিয়ে বহু পাচারকারীকে বর্ডার সিকিউরিটি ফোর্স, কাস্টমস এবং পুলিশের হাতে ধরা পড়তে। আমরা দেখেছি গরু পাচার কাণ্ডে বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল, তার প্রাক্তন দেহরক্ষী সায়গাল হোসেন সহ আরও সব প্রভাবশালী ব্যক্তিদের জেলের ভাত খেতে। কিন্তু এসবকে অতীত করে এবার এই জিনিসটি পাচার হবে তা কেউ ভেবে উঠতে পারছেন না। আসলে এখন ভারত থেকে bangladesh পাচার করার জন্য পাচারকারীদের সবচেয়ে পছন্দের বস্তু হয়ে দাঁড়িয়েছে পেঁয়াজ। অতিবৃষ্টি থেকে শুরু করে নানান প্রাকৃতিক দুর্যোগের কারণে ভারতে পেঁয়াজের দাম বৃদ্ধি পাওয়া এবং সেই পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে আনার জন্য ভারত সরকারের তরফ থেকে 2024 সালের মার্চ মাস পর্যন্ত পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছে। এর ফলেই bangladesh আকাল পড়ছে পেঁয়াজের। এই সুযোগকে কাজে লাগিয়েই পাচারকারীরা এখন গরু, সোনা, রূপো, নিষিদ্ধ ওষুধ ভুলে পেঁয়াজের পাচার করতে ব্যস্ত। পেঁয়াজের রপ্তানি বন্ধ করে দেওয়ার পর এখন সন্ধ্যা নামলেই আড়তগুলিতে হুড়মুড়িয়ে ভিড় জমছে। চলছে দেদার পেঁয়াজ কেনার কাজ। তারপর কয়েক কিলোমিটার হেঁটে সীমান্ত রক্ষী বাহিনীর প্রহরা আর কাঁটাতার টপকে bangladesh এর দিকে সেই পেঁয়াজের বস্তা ফেলতে পারলেই কেল্লাফতে। ভারত থেকে bangladesh এক বস্তা পেঁয়াজ ফেলতে পারলেই পাচারকারীদের পকেটে ঢুকছে কট করে 2400 থেকে 2500 টাকা। এই টাকা কেবল ঢুকছে পাচারকারীদের পকেটে। সূত্র মারফত জানা যাচ্ছে, 50 কেজির এক বস্তা পেঁয়াজ ভারত থেকে bangladesh পাচারের জন্য পেঁয়াজের দাম সহ পাচারকারীরা পাচ্ছেন প্রায় 10,000 টাকা। গরু, সোনা ইত্যাদি পাচার করতে গিয়ে ধরা পড়লে লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়। সেই জায়গায় এখন অনেক ঝুঁকিহীন পাচারের বস্তু হয়ে দাঁড়ানোর কারণে পেঁয়াজের পাচার করাই পছন্দ হয়ে দাঁড়িয়েছে পাচারকারীদের কাছে। ভারত থেকে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেওয়ার পরই bangladesh পেঁয়াজের দাম দাঁড়িয়েছিল 150 থেকে 200 টাকা কিলো। এই পরিস্থিতিতে পেঁয়াজের দাম আগামী দিনে bangladesh আরও বাড়বে বলেই আশঙ্কা করা হচ্ছে।